ছোট ইলিশের যে পরিমাণ অর্ডার আছে, অনেক অনেক ছোট ইলিশ আসছে। দেখে দেখে দেখে, এটাও ঢেলে ফেলো, এটাও ঢেলে ফেলো। সাথে কিন্তু নদীর পাঙাশও আসছে, নদীর পাঙাশ নিতে পারবেন আজকে। কয়েকদিন ধরে অনেকেই নদীর পাঙাশ চাচ্ছিলেন, তবে আমরা নাই নাই বলতেছিলাম, এখন নিতে পারবেন। এই দেখেন, এগুলা হচ্ছে 3 থেকে 4 পিসে কেজি হয় এই সাইজের ছোট ইলিশ। এগুলা আজকে এখান থেকে আমরা আজকে বিক্রি করতে পারবো না এই মুহূর্তে, কারণ প্রি বুকিং আছে, আমাদের শর্টও আছে মাছ। এদিকে দেখি, এটা ওঠো তো, সরো, এটা সরো। এদিকে নদীর পাঙাশ আসছে 3টা। এটা সরাও, এটা সরাও, দাও দাও
ট্রে লাগবে, ট্রে লাগবে, বুঝলো না?
না। আমি নদীর পাঙাশগুলার ওজন দেখাই দিচ্ছি। আপনারা নদীর পাঙাশ যারা একটু ফ্যামিলি সাইজের নদীর পাঙাশ নিতে চান আজকে কিন্তু নিতে পারবেন। দেখি তুমি এই পাশে চলে আসো। দেখেন এটা আছে 5 কেজি 500 প্লাস, 5 কেজি 500 প্লাস আছে। দেখি এবার দেখো, 5 কেজি 500 প্লাস আছে। এই নদীর পাঙাশ আজকে নিতে পারবেন, কারণ সাধারণত 4-5 কেজি সাইজের গুলা কমই পাওয়া যায়, 4 কেজি 5 কেজি 6 কেজি এই সাইজের গুলা। সবাই আবার এই সাইজেরটাই বেশি চায়। এটার ওজন এটা আছে 6 কেজি 340, 6 কেজি 340। নদীর পাঙাশ মূলত ইলিশের সাথেই, ইলিশের জালেই ধরা পড়ে। তো ইলিশ যখন পাওয়া যায় তখন নদীর পাঙাশ পাওয়া যায়, ইলিশের সিজন যখন পড়ে যায় তখন আবার নদীর পাঙাশও আনঅ্যাভেলেবেল হয়ে যায়। এটা আছে দেখেন 7 কেজি, 7 কেজি 690। তা আপনারা যারা নদীর পাঙাশ নিতে চান আজকে কিন্তু নিতে পারবেন। এই তিনটা নদীর পাঙাশের আমাদের প্রি বুকিং নাই। আর এগুলো প্যাকিং শুরু করো, মাপতে হবে আগে, ক্যারেট নাও একটা। আর এই যে ছোট ইলিশ, এগুলা 3-4 পিসে কেজি হয়। এগুলোর দাম কিন্তু এখন আগের চাইতে বেশ কমেছে। আগে যেমন এগুলো 1500 টাকা ছিল, 1600 টাকা ছিল, এখন সেখান থেকে কিন্তু 1300 টাকায় চলে আসছে।
1300 টাকা, দাম 1300।
তাই বেশ কমেছে। এখন যদি নিতে চান এগুলো নিতে পারেন। ছোট ইলিশের স্বাদ ভালো, তবে বড় ইলিশের মতো স্বাদ তো আর ছোট ইলিশে পাবেন না।
ঝুলে দাও, ঝুলে দাও,
ছোট ইলিশে যেটুকু স্বাদ থাকা দরকার সেই রকম আর কি পাবেন এগুলাতে। এটাতে মাইপে নাও,
পাঁচটার দিকে টান দিয়ে
পাঙাশটা টান দিয়ে দাও তো, এটা বারবার ইয়ার নিচে ঢুকতেছে।
পাঁচশো ছড়াই,
একটা পাঙাশ সরাই ফেলো, এটা সরাই নাও,
এদিকে পাঁচশো দূর আছে।
রাখো রাখো রাখো, পিছনে ক্যারেটের উপর রাখো না, বক্সের উপর রাখো। হ্যাঁ হয়েছে, এবারে উঠো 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 উঠো।
আগে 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 দিকে ঠিক আছে, ওকে।
ইলিশ কেজি কত? 1300 টাকা।
এগুলো 1300 টাকা করে আপনারা নিতে পারবেন কেজি। আগের চাইতে বেশ দাম কমেছে, কিন্তু সেপ্টেম্বর আসতে আসতে দেখা যায় যে ইলিশ কম পাওয়া যায়, তখন কিন্তু আবার দাম অনেক বেড়ে যাবে। ছোট ইলিশ ফ্রাই করে পেঁয়াজ ভুনা করে খেতে খুব ভালো লাগে। এখানে কত কেজি আছে? 10 কেজি।
10 কেজি দাও।
10 কেজি লিখো তো, ছোট ইলিশ লিখো তো, 10 কেজি লিখো। আরেকটা আনো ঝুড়ি, এরকম ঝুড়ি আরেকটা আনো।
এই বাসের ঝুড়ি আরেকটা দাও, দাও না, এখান থেকে ঝুড়ি দাও,
এই বাঁশের ঝুড়িগুলো আরেকটা দাও, আরো দুটো দাও। এটা নামায় রাখো, নামায় রাখো। 10 কেজি লিখছো?
এখানে এখানে রাখো,
আরো আনো, আরো আনো, বড়গুলো আনো। মাইনাস করো, মাইনাস করো।
এদিকে যাও, এদিকে যাও।
আপনারা যারা নিতে চান কালকের জন্য অর্ডার করে দিতে পারেন, আগামীকাল, আগামী পরশু, আবার শুক্রবার দিন আবার মাছের দাম বাড়ে, এটা আরেকটা ঝামেলা। এটা না, এটা না, গোলগুলোই আনো। কয় কেজি হলো?
10 কেজি একটা দাও, 10 কেজি, 10 কেজি আর একটা ঝুড়ি দাও।
10 কেজি। আবার লিখেন 10 কেজি লিখেন, 10, টোটাল 20 কেজি হইলো। রাখো, পাশে রাখো। এটা মাইনাস করো না, মাইনাস করো না, মাইনাস করে নিয়ে উঠে দাও, উঠে দাও। এই রাস্তার পাশে এসো, পাশে এসে উঠে দাও।
অল্প দাও একটা।
একটা হয়েছে, হয়েছে, হয়েছে।
হ্যাঁ হয়েছে 10 কেজি, আর একটা ঝুড়ি দাও, একটা একটা করে নিয়ে আসতেছে।
আরেকটা ঝুড়ি দাও, আরেকটা ঝুড়ি দাও, এরকম আরেকটা ঝুড়ি দাও।
আচ্ছা 10 কেজি নামে রাখো। এটা দিয়ে
10 কেজি নামানো। ছোট ইলিশের অর্ডার এখন প্রচুর পাচ্ছি আমরা, তো আপনারা যারা নিতে চান আমি আবারও বলতেছি যে একটু অর্ডার করে রাখবেন। অর্ডার করে রাখলে আমরা আনায় দিব। হ্যাঁ, 30 কেজি টোটাল। মাইনাস হয়েছে? মাইনাস হয় নাই।
উঠাও, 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 উঠাও।
আজকে আর বড় ইলিশের লাইভ করব না। বড় ইলিশ আমি আসার আগে, মানে আমি আমাদের প্রসেসিং সেন্টারে আসার আগেই ওরা হচ্ছে সর্টিংটা করে ফেলছে, কারণ অর্ডারের চাপ আছে। আজকে আবার জ্যামও প্রচুর, তো রাস্তায় ডেলিভারি বের হইতে হবে। তো ওগুলো আর আমি আর ওদের সর্টিংটা ভেঙে আর আজকে লাইভ করতে চাই না। আপনারা যারা 800 গ্রাম 900 গ্রাম কয় কেজি হয়েছে দিয়ে দিই।
10 কেজি আছে? কত কেজি? এই দিও না। 10 কেজি দাও।
আপনারা যারা 700 800 গ্রাম 900 গ্রাম 1 কেজি 1100 1200 গ্রাম 1300 গ্রামের সাইজের ইলিশ নিতে চান, আপনারা ইনবক্সে অর্ডার করে দিন। আর ছোট ইলিশ নিতে চাইলে ছোট ইলিশের জন্য অর্ডার করে দিন।
ফেলো, নামাই ফেলো, নামাই ফেলো, নামাই ফেলো, নামাই ফেলো।
হ্যাঁ নামো নামো। এটা কতটুকু হয়েছে?
13 কেজি আসতেছে। এই 13 কেজি 800, তিনটা দাও তাহলে 53 কেজি।
13 কেজি 800, 13 কেজি 800।
না, কত হলো? 3 আরো তো মাছ থাকে।
ওইখানে একটা আছে তো, এটা ওজন দাও নাই তো, ওই যে এক পিস।
150 গ্রাম দাও, 14 কেজি হবে, 14 কেজি,
হ্যাঁ 14 কেজি, 10 20 30 40, হ্যাঁ
44 কেজি। আরো আছে তো।
44 কেজি। না আরগুলো নিচ্ছে ডেলিভারির জন্য, প্যাকিং এর জন্য নিয়ে নিচ্ছে, তো ডেলিভারি বেরোচ্ছে না, প্যাকিং এর জন্য নিয়ে নিচ্ছে। ওখানে আর দিও না,
পালাটা সরাও তো, পালাটা পালাটা।
পালাটা সরানো। তো যারা আজকে নদীর পাঙাশ নিতে চান আপনারা অর্ডারটা করে দিয়েন। আর ছোট ইলিশের জন্য অর্ডারটা প্রি বুকিং কালকের জন্য রাখতে হবে। আজকে আমাদের যা আসছে এগুলো সবই প্রি বুকিং এর মাছ, ও আজকে আমরা বিক্রি করতে পারবো না। তো এরকম সুন্দর নদীর পাঙাশ খেতে চাইলে, নদীর পাঙাশের স্বাদ কিন্তু একদম রাজকীয় স্বাদ। নদীর পাঙাশ খেতে চাইলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন আজকে, কারণ আজকে একদম মোটামুটি ফ্যামিলি সাইজের পাঙাশ আছে।